বাংলাদেশের অর্থনীতির বড় অংশ এখনও ঘুরছে কাগজের টাকার চারপাশে। কেউ দোকানে দাম মেটাচ্ছে হাতে তুলে দেওয়া নোটে, কেউ আবার ফেরত নিচ্ছে খুচরো কয়েনে। এই দৃশ্যটাই যেন আমাদের দৈনন্দিন অর্থনীতির প্রতিচ্ছবি। এই নগদ নির্ভরতা শুধু অভ্যেস নয়, বরং একটি সমস্যা। ঘুষ লেনদেন, হুন্ডি, কর ফাঁকি সবকিছুই এই ব্যবস্থার আড়ালেই লুকিয়ে থাকে। আর সেই ছায়া অর্থনীতি বেড়ে উঠছে নীরবে রাষ্ট্রের রাজস্ব খেয়ে। বিশ্ব এখন এগিয়ে গেছে অন্য এক উচ্চতায়, ক্যাশলেস সমাজ, যেখানে অর্থনীতি হচ্ছে স্বচ্ছ, নিরাপদ আর কম খরচের। সুইডেন, দক্ষিণ কোরিয়া, চীন সব দেশই দিয়েছে প্রণোদনা, সুবিধা, সীমা বেঁধে দিয়েছে নগদে লেনদেনে। বাংলাদেশও এখন সেই পথেই হাঁটছে। বাংলাদেশ ব্যাংক চালু করেছে বাংলা কিউআর, যা একটি স্থানীয় উদ্ভাবন। দেশের 7 লাখের বেশি ব্যবসা প্রতিষ্ঠান এখন যুক্ত এই ব্যবস্থায়। 43টি ব্যাংক, 5টি এমএফএস আর 3টি পেমেন্ট সার্ভিস প্রোভাইডার কাজ করছে একসাথে। তবু বড় চ্যালেঞ্জ রয়ে গেছে এই ব্যবস্থাকে শহর ছাড়িয়ে গ্রামে পৌঁছানো, যেখানে এখনো নগদ টাকাই প্রধান ভাষা। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, লেনদেনের প্রায় অর্ধেক এখন ডিজিটাল। তবুও নগদের চাহিদা প্রতি বছরই বাড়ছে 10% হারে। এটাই বলে দেয় ইকোসিস্টেম এখনও পুরোপুরি প্রস্তুত নয়। অন্যদিকে বাস্তব সমস্যা আরও জটিল। ছোট দোকানে ডিজিটাল পেমেন্টে থাকে বাড়তি চার্জ, কেউ আবার নগদে দিয়ে থাকে ছাড়। ফলে মানুষ ডিজিটাল পথে যেতে চায় না। আরেকটি বড় বাধা সাইবার নিরাপত্তা। ডিজিটাল ব্যাংকিং বাড়লেও হ্যাকিং, ফিশিং, প্রতারণা সবকিছুই তৈরি করছে অনিশ্চয়তা। তাই বাংলাদেশ ব্যাংকের দরকার একক সাইবার সিকিউরিটি স্ট্যান্ডার্ড আর গ্রাহক সুরক্ষায় কার্যকর প্রতিকার ব্যবস্থা। গেটস ফাউন্ডেশনের সহায়তায় মোজোলুপ চালু হলে এক এমএফএস থেকে অন্যটিতে অর্থ পাঠানো হবে সহজেই। এটি হতে পারে সত্যিকারের ক্যাশলেস অর্থনীতির টার্নিং পয়েন্ট। ডিজিটাল ব্যাংকের যুগ আসছে, শাখাবিহীন, কাগজবিহীন, পুরোপুরি অনলাইন ব্যাংকিং, যেখানে ক্ষুদ্র উদ্যোক্তারাও ক্রেডিট স্কোরিং এর মাধ্যমে সহজেই ঋণ পাবেন। বাংলাদেশ এখন এমন একটি সন্ধিক্ষণে যেখানে স্বচ্ছতা, দক্ষতা আর প্রযুক্তি নির্ভরতা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। 17 কোটি মানুষের দেশ, 13 কোটি ইন্টারনেট ব্যবহারকারী, এই শক্তিটাকেই কাজে লাগাতে হবে। ক্যাশলেস ভবিষ্যৎ মানে শুধু প্রযুক্তি নয়, এটি অর্থনৈতিক স্বচ্ছতা আর রাজস্ব বৃদ্ধিরও পথ। রাতারাতি নয়, ধাপে ধাপে যদি এই যাত্রা এগোয়, তবে একদিন হয়তো আমরা দেখব একটা নগদবিহীন আধুনিক বাংলাদেশ, যেখানে টাকার সঙ্গে সঙ্গে কমবে দুর্নীতি আর বাড়বে স্বচ্ছতার মূল্য।